মহারাষ্ট্র থেকে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ থেকে উত্তরপ্রদেশ, দেশ জুড়েই অপ্রাসঙ্গিক হচ্ছে, কি বলবে, মানে কি করবে বামেরা?
দেখুন, মহারাষ্ট্রে সিপিআইএমের একজন বিধায়ক জিতেছেন, আর একজন বিধায়ক জেতার জায়গায় রয়েছে আমার কাছে যা আপডেট। ঝাড়খণ্ডে সিপিআইএমের লিবারেশনের একটা এমএলএ বিধায়ক জিতেছেন। দেখুন, মহারাষ্ট্র কিংবা ঝাড়খণ্ড, আমাদের শক্তি, বিশেষ করে বামপন্থীদের শক্তি দুর্বল, এটা আজকের ঘটনা নয়, এটা বিগত বেশ কয়েকটি নির্বাচনেই এই তথ্য সামনে রয়েছে। দেখুন, নির্বাচন মানে আমাদের বামপন্থীদের কাছে জনগণের ইস্যুকে প্রাসঙ্গিক করা। আমরা এই ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, পশ্চিমবাংলার নির্বাচন, তাতে আমরা মানুষের কাছে মানুষের যে সমস্যা সেইটাকে সামনে তুলে ধরার চেষ্টা করি। আমরা বলেছি যে দেশ জুড়ে বিজেপি একটা অন্যতম বড় বিপদ, মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করছেন। আপনি যদি দেখেন ঝাড়খণ্ডে বিজেপি মুখ থুবড়ে পড়েছে, এই রাজ্যে 6টা শূন্য হয়েছে। মহারাষ্ট্রে কংগ্রেসের ব্যর্থতা, বিরোধীদের ব্যর্থতার ফলে বিজেপি জিতেছে। ন্যাচারালি আমাদের বামপন্থী রাজনীতির আরও বেশি করে মানুষের কাছে যাওয়া, মানুষের কাছে প্রাসঙ্গিক হওয়া, মানুষের রুটি রুজির বিষয়গুলোকে আন্দোলনের সামনের সারিতে আনা, এটাই আমাদের আগামী দিনে কর্তব্য।
উপনির্বাচনে ফের শূন্য বামেরা, এবার তো মহাশূন্য হওয়ার অবস্থা মনে হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, যত বামেরা শূন্য হচ্ছে তত আরজিকর, জয়নগর, আপনার হাতরাস, উন্নাওর মতন ঘটনা, মণিপুরের মতন ঘটনা, আপনার আলিপুরদুয়ারের মাদারিহাটের মতন ঘটনা, ফালাকাটার মতন ঘটনা বারে বারে ঘটছে। যে আলিপুরদুয়ারে মাদারিহাটে আজকে নির্বাচন হলো, এই আলিপুরদুয়ার জেলায় গত 2 মাসে 11 জন মহিলার ওপর নির্যাতনের ঘটনা বা ধর্ষণের ঘটনা ঘটেছে। আমরা যত শূন্য হচ্ছি মহিলা নির্যাতনে, তৃণমূল কংগ্রেসের সরকার এই রাজ্যকে সামনের সারিতে নিয়ে যাচ্ছেন। আমরা যত শূন্য হচ্ছি এই রাজ্যে বেকারদের কর্মসংস্থান শূন্য হচ্ছে। আমরা যত শূন্য হচ্ছি তত বেশি কৃষক ফসলের দাম পাচ্ছে না, তাদের ভাড়া শূন্য হচ্ছে। আমরা যত শূন্য হচ্ছি স্থায়ী কর্মসংস্থান শূন্য হচ্ছে। আমরা যখন শূন্য হচ্ছি শিল্পায়ন, ইন্ডাস্ট্রি, ভবিষ্যৎ পরিকল্পনা এই রাজ্যের ক্ষেত্রে যে স্থায়ী ডেভেলপমেন্ট সেটা শূন্য হচ্ছে। হয়তো সাময়িকভাবে পেশি শক্তি, অর্থনৈতিক শক্তি তার বাহুবলে বলিয়ান হয়ে বিজেপির হিন্দু মুসলমানের রাজনীতির বিরোধিতায় মানুষ তৃণমূলকে ভয়ে অথবা শ্রদ্ধায় অথবা ভর্তুকির জন্য বা নিচুতলায় তৃণমূল কর্মীদের প্রতি যে পাওয়ার যে একটা মেশিনারি, সেই মেশিনারি কাছে মাথা নুইয়ে ফেলছে। এটা তো উপনির্বাচন, এই উপনির্বাচনকে দিয়ে সাধারণত রাজনীতি বিচার করা যায় না।
এত মানুষ রাস্তায় নেমেছিল আরজিকর নিয়ে, রাজ্যের শাসক দলের অবস্থা কাহিল হয়ে যাওয়ার পরিস্থিতি হয়েছিল, তাও তো ভোটে জিতে গেল তারা, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, প্রথমত হচ্ছে এটা উপনির্বাচন, এটা নির্বাচন নয়। আরজিকরের ঘটনার পরে বামপন্থীরা, বিরোধীরা যেমন চেয়েছিল এই রাজ্য সরকারের বিরুদ্ধে একটা গণ আন্দোলন হোক, সেই গণ আন্দোলন ছিল ঝান্ডা ছাড়া সমস্ত মানুষের আন্দোলন, অরাজনৈতিক একটা আন্দোলন। সেখানে রাজ্য সরকারের বিরুদ্ধে জাস্টিসের দাবিতে মানুষ রাস্তায় নেমেছিল। আর আজকে যে 6টা উপনির্বাচনের ফলাফল বেরোলো, তাতে তৃণমূল কংগ্রেসের জয় মানে আরজিকর মিথ্যা এমনটা নয়। আমাদের যেমন মানুষের কাছে আরজিকরের ইস্যুটা পৌঁছে দেওয়ার দায়িত্ব বিরোধীদের, তেমনি তৃণমূলের কাছেও চ্যালেঞ্জ ছিল যে এই 6টা নির্বাচনে, উপনির্বাচনে বিপুল পরিমাণে জিততে হবে, যাতে এই ন্যারেটিভ সেট করা যায় যে আরজি করে কোনো প্রভাব নির্বাচনে পড়েনি। আসলে শাসক দল তার সমস্ত পেশি শক্তি, সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার ব্যবহার করেছে। ভারতীয় জনতা পার্টি ওয়াক ওভার দিয়েছে তৃণমূলকে। আরজিকর কাণ্ডে দিল্লির সরকার, রাজ্যের সরকার হাতে হাত মিলিয়ে ধর্ষকদের আড়াল করেছে। মানুষের মধ্যে ক্ষোভ আছে, যদি ক্ষোভ না থাকতো তাহলে মানুষ এই পরিমাণে রাস্তায় নামতো না। আজকের ফলাফল দিয়ে আরজিকর বিচার করা যাবে না। যে সিতাইতে Trinomul Congress 21 সালে 1,17,000 ভোট পেয়েছিল, সেই সিতাইতে আজকে Trinomul Congress 1,30,000 মার্জিনে জিতেছে। তাহলে এত ভোট কোথায় গেল? যে ভোটার তৃণমূল বিরোধী ভোটার, তারা সবাই আজকে রাতারাতি তৃণমূল হয়ে গেল, এমনটা হতে পারে না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, নির্বাচনের সময় আসুক, মানুষ তৈরি হচ্ছে, ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে।
দেবাংশু ভট্টাচার্য কটাক্ষ করছেন সিপিএমে মমতা ব্যানার্জির ছবিতে হাহা দিচ্ছে, মানুষ এবার ইভিএমেও সিপিএমকে হাহা দিয়েছে, কি বলবেন এই বিষয় নিয়ে?
না দেখুন, আমাদের কাছে বিজেপির মতন সাম্প্রদায়িক শক্তি পরাস্ত হয়েছে, তৃণমূল জিতেছে। আগামী দিনে তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে। কিন্তু দেবাংশুরা যারা আজকে আমাদের শূন্য হওয়ার ফলে আমাদের কটাক্ষ করছে, হয়তো তারা আনন্দিত হতো যে বিজেপি যদি জিতে যেত, কারণ তৃণমূল বিজেপি এদের মধ্যে কোনো লেনাদেনার মধ্যে কোনো সমস্যা নেই। আপনি যদি খেয়াল করে দেখেন, তালডাংরায় বিজেপির প্রার্থী কয়েকদিন আগে অবধি তৃণমূল ছিলেন। ন্যাচারালি আজকে তো আমি সকালবেলা মিডিয়া চ্যানেলে দেখলাম যে আলিপুরদুয়ারের বিজেপির প্রাক্তন মন্ত্রী এমপি জন বার্লা প্রকাশ্যে বললেন যে আমি বিজেপি করি, কিন্তু আমি তৃণমূলকে ভোট করিয়েছি। তাহলে বিজেপিতে থেকে তৃণমূলকে ভোট করানো যায়, তৃণমূলে থেকে বিজেপিকে ভোট করানো যায়। দেবাংশুরা যত না বেশি সিপিএম বামেদের নিয়ে চিন্তা করছে, তার থেকে বেশি ওদের চিন্তা করা উচিত তাদের রাজনৈতিক দলগুলো, তাদের যে সহযোগী শক্তিগুলো, তাদের যে প্রার্থীরা, তারা কতদিন তৃণমূলে থাকবে। এই পরিস্থিতি কিন্তু চিরদিন সমান যাবে না। একটা দিন ক্ষমতা চলে যাবে, আজকে তৃণমূল আছে কালকে থাকবে না। সেদিন কিন্তু এই একই ক্ষমতার বাণী ক্ষমতায় যে থাকবে তার কাছ থেকে শুনতে হবে।